সবাইকে FYA the TALKER আরও একবার স্বাগত। মানুষের প্রিয় হওয়ার চেষ্টা স্বাভাবিক, কিন্তু সেই চেষ্টায় যদি নিজের আত্মসম্মান বিসর্জন দিতে হয় তাহলে সেটা কখনোই ঠিক নয়। প্রত্যেক মানুষের একটি নিজস্ব সত্তা আছে, যা রক্ষা করা সবার দায়িত্ব। যদি কাউকে খুশি করতে গিয়ে নিজেকে ছোট করতে হয়, অপমান সহ্য করতে হয়, তবে সেটা আর ভালোবাসা নয়, তা হয় আত্ম অবমূল্যায়ন। যারা আপনাকে সত্যিকারভাবে ভালোবাসবে তারা আপনাকে আপনার সম্মান সহই অ্যাকসেপ্ট করবে। তাই নিজেকে বদলে নয়, নিজেকে সম্মান করে সম্পর্ক গড়ে তুলুন। আত্মসম্মান হারালে নিজেকেই হারিয়ে ফেলা হয়। নিজের মূল্যবোধেই মানুষ সত্যিকার অর্থে মহান হয়ে ওঠে। কিছু কথা বলবো, যদি সময় থাকে শুনতে পারেন, আর যদি ভালো লাগে মেনেও চলতে পারেন। প্রিয়জনের কাছে মূল্যহীন হয়ে গেলে নিজে থেকেই সরে আসুন। ভিতরে সাময়িক যন্ত্রণা হলেও এটা অনেক সম্মানের। আর অনেক সময় সরে আসার যদি কোনো ওয়ে বা পথ না থাকে, তাহলে নিজেকে নিয়ে ভাবুন। যদি কখনো বুঝতে পারেন যে কেউ হতাশায় ভুগছে, তাকে দয়া করে জ্ঞান বা উপদেশ দিতে যাবেন না। সে কি বলতে চায় সেটা আগে শুনুন। এই সময় মানুষ উপদেশ শুনতে চায় না, সে চায় আগে তার ভেতরের কথাগুলো কেউ একজন মন দিয়ে শুনুক। কাউকে অকারণে কষ্ট দেবেন না। এই মুহূর্তে আপনি যার সাথে ইচ্ছাকৃত অন্যায় করে নিজেকে জয়ী ভেবে বেশ ফুরফুরে মেজাজে আছেন, মনের আনন্দে ঘুরে বেড়াচ্ছেন, সে হয়তো প্রতিবাদ করছে না, কিন্তু তার নীরবতা, কষ্ট থেকে উঠে আসা দীর্ঘশ্বাস আপনার সাথে বোঝাপড়াটা সঠিক সময়েই করে নেবে। অন্যের চোখে ভালো সাজার জন্য নিজের ভালো লাগাগুলো কখনোই বিসর্জন দেবেন না। যে আপনাকে আপনার মতো করে গ্রহণ করতে পারে না, তার কাছে গ্রহণযোগ্য হওয়ার চেয়ে একা থাকাই ভালো। যা হাতছাড়া হয়ে গেছে তা নিয়ে কখনো আফসোস করবেন না। আফসোসে শুধু কষ্ট বাড়ে, হারানো জিনিস ফিরে আসে না। বয়স, শিক্ষা, পদ বা পদবীর দিক দিয়ে কেউ ছোট হলেও তাকে কখনোই ছোট করে দেখবেন না, তাহলে আপনিও ছোট হয়ে যাবেন। নিজের অবস্থান নিয়ে বাড়াবাড়ি রকমের আত্মবিশ্বাসী বা অহংকারী কখনোই হবেন না, কারণ সময় যখন বদলায় উত্তাল সাগরও শুকিয়ে যায়, একটা সময় মরুভূমি হয়ে যায়। এই বিষয়গুলো মাথায় রাখতে হয়। সমালোচনাকারীদের সাথে যুদ্ধ করে নিজের সময় ও শক্তির অপচয় করবেন না। নিজেকে উন্নত করুন, তারা এমনিতেই চুপ হয়ে যাবে। তাদের কাজ সমালোচনা করা, আর আপনার কাজ তাতে কান না দিয়ে নিজের কাজে ফোকাস রেখে এগিয়ে যাওয়া। যারা খুব কম বোঝে, একেবারে সহজ বাংলায় অনেকে গাধা শব্দটি বলেন, যদিও এই কথাটা বলা ঠিক না, এরকম লোকদের সাথে কখনোই তর্কে জড়াবেন না, কারণ তাকে আসলে আপনি শেখাতে পারবেন না। কারণ কথায় আছে, গাধার পিঠে ঐশী কিতাব চাপালেও গাধা গাধাই থাকে। তাই এমন কিছু মানুষ আছে যাদেরকে আপনি হাজার বোঝালেও বুঝবে না, ভুলেও তাদেরকে বোঝাতে যাবেন না। কারণ কথায় আছে, যারা বুঝতে চায় না তারা না বোঝার দলেই থাকবে, কখনোই বোঝার দলে ভিড়বে না। খুব বড় একটি বিষয়, ভুল জায়গায় স্যাক্রিফাইস আর ভুল মানুষের সাথে কম্প্রোমাইজ আপনাকে না দিবে সুখ, না দিবে সফলতা। তবে এরকম মানুষের সাথে যদি সম্পর্ক হয়েই যায় আর বেরিয়ে আসার সুযোগ না থাকে, তাহলে সে জায়গায় নিজেকে পরিবর্তন করতে শিখুন, নিজের প্রতি ফোকাস করুন, নিজেকে সব দিক থেকে আপডেট করে তুলুন। আপনাকে ডুবানোর ইচ্ছা নিয়ে কিছু লোক বসে আছে যাদেরকে সাঁতারটা আপনিই শিখিয়েছিলেন। খেয়াল করবেন, যাদের অনেক বিষয়ে জ্ঞান দিচ্ছেন বা দিয়েছেন, তারাই আপনাকে দুদিন পর ওই বিষয়গুলো এমনভাবে বোঝাতে শুরু করবে যে আপনি এ বিষয়ে কিছুই জানেন না। সেই সময়টায় শুধু শুনে যাবেন এবং মনে মনে সিদ্ধান্ত নেবেন যা শিখিয়েছেন শিখিয়েছেন, আর নয়। পরের ক্ষতি করার নেশা যদি কাউকে একবার পেয়ে বসে, নিজের অস্তিত্ব ধ্বংস না হওয়া পর্যন্ত তার হুঁশ বা জ্ঞান ফেরে না। কারণ অন্যের ক্ষতি করাটা এক ধরনের তীব্র নেশায় পরিণত হয়। জীবন মানেই খুব ভালো রেজাল্ট, জিপিএ 5 কিংবা খুব ভালো বেতনের চাকরি, এই ধারণাটা পরিত্যাগ করতে হবে। আপনার জানাশোনা অনেকেই পাবেন যাদের জীবন সম্পর্কে জ্ঞান অসম্পূর্ণ, কিন্তু ঠিকই ভালো বেতনের চাকরি পেয়ে গেছে। এবং যারা হয়তো খুব ভালো ফলাফল করেনি, জিপিএ 5 পায়নি, তারাও খুব ভালো ভালো জায়গায় তাদের পজিশন গড়ে তুলেছে। তাই জীবনের লক্ষ্য শুধু জিপিএ 5 কিংবা ভালো বেতনের চাকরি নয়, সে জায়গা থেকে বেরিয়ে আসতে হবে, অন্যভাবে নিজেকে আবিষ্কার করতে হবে, অন্যভাবে নিজেকে গড়ে তুলতে হবে। খেয়াল করবেন, সন্তানের জন্য বেশি বেশি সম্পদ জমা না করে সন্তানকেই সম্পদ বানিয়ে ফেলবেন। একজন আদর্শ সন্তান আপনার জীবনের শ্রেষ্ঠ সম্পদ। তাকে যদি তৈরি করতে পারেন, জীবনে আর কোনো সম্পদের প্রয়োজন হবে না। পৃথিবীর নিষ্ঠুরতম সত্য হলো, আপনার উপকারের কথা মানুষ বেশি দিন মনে রাখবে না। কার কাছে আপনি কতদিন গুরুত্ব পাবেন জানেন? সেটা নির্ভর করবে আপনি কার জন্য কতদিন কিছু একটা করার সামর্থ্য রাখছেন। আপনি যতদিন মানুষের জন্য করতে পারবেন ততদিন ভালো। একদিন আপনি করা বন্ধ করে দেন, সেদিন থেকেই আপনি খারাপ। এই বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে। কিছু মানুষ আছে যারা আপনাকে এমনিতেই পছন্দ করবে না, করবে না মানে করবেই না। না আপনি তাদের সাথে দুর্ব্যবহার করেছেন, না তাদের কষ্ট দিয়েছেন, না তাদের ক্ষতি করেছেন, না তাদের শত্রু ভাবছেন, তবুও তারা আপনাকে পছন্দ করবে না। এখন এই পছন্দ করা ব্যাপারটা তৈরি করার জন্য আপনার যেন কোনো দায় ভেতরে কাজ না করে।
না করুক পছন্দ, আপনি আপনার ওয়েতে চলবেন, আপনি আপনার পথে চলবেন, আপনাকে এমনভাবে গড়বেন যেন আপনাকেই তাদের গুনতে হয়। পরিশেষে কথা যেটা বলতে চাই, অন্যের কাছে নিজেকে বারবার বিলিয়ে দেওয়ার চেয়ে নিজের প্রতি দায়িত্বশীল হওয়াটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। সবসময় সবাইকে খুশি করতে গিয়ে আমরা অনেক সময় নিজেকে ভুলে যাই, নিজের চাওয়া পাওয়া, স্বপ্ন কিংবা স্বাস্থ্যের দিকে খেয়াল রাখি না। কিন্তু যদি আপনি নিজেকে ভালো না রাখেন, তবে অন্যদের ভালো রাখার শক্তিও আপনার থাকবে না। তাই মাঝে মাঝে নিজেকে সময় দিন, নিজের ভালো লাগার কাজ করুন, নিজের মনের কথা শুনুন, নিজেকে ভালোবাসুন, নিজের মূল্য বোঝার চেষ্টা করুন। আপনি যেমনটা তেমনভাবেই আপনি বিশেষ। আত্মসম্মান বজায় রেখে বাঁচাটাই প্রকৃত শক্তি। ভালো থাকবেন সবাই। আবারও নতুন কোনো বিষয় নিয়ে খুব দ্রুত ফিরে আসবো। চোখ রাখবেন FYA the TALKER-এ।